yamaha bike collection রয়েছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা মাত্র। দেশ সেরা টপ কালেকশন বাইকগুলো অবিশ্বাস্য কম মূল্যে ক্রয় করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি প্রগতি মোটরসের নতুন একটি ভিডিও। অল ব্র্যান্ডের বাইক এবং সকল বাজেটের বাইক রয়েছে আমাদের আজকের ভিডিওতে। সো ভিডিওটি সকলে কন্টিনিউ করুন। দেখতে পাচ্ছেন দুইটি R one five version four, দেখতে পাচ্ছেন দুইটি R one five version three. So আজকের ভিডিওটা ভার্সন থ্রি থেকে শুরু করি। আপনি যে দুইটি R one five version three bike দেখতে পাচ্ছেন, দুইটা বাইকই almost price same, colour difference, B S six model দুইটা বাইকই আপনি যে দেখতে পাচ্ছেন, একটি ব্লু এবং একটি dark night colour. So dark night colour বাইকটা দেখুন, সামনের টায়ার এবং বডি সাইডগুলো দেখুন, এখনও কোম্পানির স্টিকার রয়েছে এবং চারিপাশে আমি আপনাদেরকে দেখাচ্ছি, খেয়াল করুন কোথাও কোনো ভাঙ্গাচুরা স্পট এই ধরনের কোনো মোটরসাইকেল আমরা ক্রয় বিক্রয় করি না। সো এই বাইকটাও দেখছেন almost new quality, all document up to date অবস্থায়, Dhaka metro registration, digital plate এবং স্মার্ট কার্ড কমপ্লিট অবস্থায় আপনি এই মোটরসাইকেলটা আমাদের শোরুম থেকে ক্রয় করতে পারবেন। ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন হলে সারা বাংলাদেশের সকল জেলায় বাইকগুলো আপনি একটি সুপার ভ্যালুতে বিক্রয় করতে পারবেন এবং ইজিলি চালাতে পারবেন। ব্লু কালার যে বাইকটা দেখছেন, all document up to date, দুই হাজার বাইশ সালে এই মোটরসাইকেলটা রেজিস্ট্রেশন হয়েছে। সম্পূর্ণ ডকুমেন্ট আপ টু ডেটের পাশাপাশি ডিজিটাল প্লেট কমপ্লিট অবস্থায় আপনি নতুনের মতো কোয়ালিটির এই মোটরসাইকেলটা আমাদের শোরুম থেকে ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখনও কোম্পানির দুইটা স্টিকারই রয়েছে, এগুলো বেশি ওয়াশ হলে বা বেশি ব্যবহার হলে এগুলো থাকবে না। সো আমরা যেটা বলিতেছি যে আমরা সুপার কোয়ালিটির বাইক বিক্রয় করি, আপনি কিন্তু তার ছোট্ট কোনো প্রমাণ হলেও ভিডিওতে অবশ্যই সামনাসামনি দেখতে পাচ্ছেন। যেই বাইকটাই নেন all document up to date, দোনোটাই ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন, তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা করে আমাদের আস্কিং প্রাইস। মাথায় রাখবেন, আস্কিং প্রাইসের পরেও কিন্তু দামাদামি করে বাইক কেনার অপশন রয়েছে। সো আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো বা ডাইরেক্ট নাম্বারে কল করে বাইকগুলো সম্পর্কে আরও বিস্তারিত জেনে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সো এবার আমরা আর ওয়ান ফাইভের ভার্সন ফোর কালেকশন আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন দুইটি বাইক আমাদের সামনে, একটি আর ওয়ান ফাইভেরই ইন্ডিয়ান ভার্সনের মধ্যে এম, যেটি silver black colour, B S seven model, on test অবস্থায় রয়েছে বাইকটি, দুই হাজার তেইশ মডেল। বাংলাদেশের সকল জেলায় আপনি বাইকটা নিজের নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। সুপার ফ্রেশ কোয়ালিটিতে রয়েছে। আমরা দুইটা বাইকেরই সেম প্রাইস করে দিয়েছি আজকের ভিডিওতে। সো আর ওয়ান ফাইভ এমটি আপনাদেরকে দেখালাম, একদম সুপার ফ্রেশ কোয়ালিটিতে আছে বাইকটি। অপর আরেকটি বাইক দেখছেন Indonesian version, yellow black colour, bumble bee colour, সবচেয়ে আনকমন এবং সবচেয়ে সুন্দর মোটরসাইকেল। এই কালারটি কিন্তু সহজে আপনি খুঁজে পাবেন না। দেখতে পাচ্ছেন বাইকের আইকনগুলো নিট অ্যান্ড ক্লিন, একদম ঝকঝক করিতেছে, দেখতে পাচ্ছেন। সুপার ফ্রেশ কোয়ালিটিতে রয়েছে, চার হাজার ছয়শো চার কিলোমিটার। খেয়াল করুন বাইকের টায়ার কিন্তু একদম নতুন।
বাইকের সুপ বডি সাইড সহ অল সাইড আমি আপনাদেরকে চারিপাশ থেকে দেখাচ্ছি, খেয়াল করুন সুপার ফ্রেশ কোয়ালিটিতে রয়েছে বাইকটি। আপনি বাংলাদেশের যে কোনো জেলায় এই দুটোটা বাইকই অনটেস্ট অবস্থায় রয়েছে, নিজের জেলায় নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। আপনারা যেই বাইকটি নেন পাঁচ লক্ষ দশ হাজার টাকা করে আমরা প্রাইস দিয়েছি, আলোচনা সাপেক্ষে কম বেশি করে বাইক আপনি ক্রয় করে নিতে পারবেন। এবার বাংলাদেশের সবচেয়ে সুন্দর মোটরসাইকেল জিপিএক্স ডেমন আপনাদেরকে দেখাচ্ছি। দুই হাজার তেইশের একদম লাস্টে প্রোডাকশন, দেখতে পাচ্ছেন একদম নতুন কোয়ালিটিতে রয়েছে one six five R G R G P X Demon dual channel A B S, সবচেয়ে সুন্দর মোটরসাইকেল বর্তমানে মার্কেটে যে বাইকগুলো রয়েছে তার মধ্যে জিপিএক্স ডেমন এখন বর্তমানে মার্কেট ভ্যালু প্রায় সাড়ে তিন লক্ষ টাকার উপরে। সো অন টেস্ট কোয়ালিটিতে এই বাইকটা কিন্তু আমরা আপনাদেরকে একটি সুপার প্রাইজে দিয়ে দিব। অনেক কিছু বাইকের সঙ্গে আপনি লাগানো দেখছেন, মডিফাই করা দেখছেন, অনেক শৌখিন লোকের মোটরসাইকেল। পাঁচ হাজার সামথিং বাইকটা রানিং হয়েছে, একদম নতুন কোয়ালিটির মোটরসাইকেল, কোথাও কোনো রকম চুল পরিমাণ স্পট আপনারা খুঁজে পাবেন না। দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা মাত্র। আপনি খেয়াল করে দেখুন, এই দামে কিন্তু G P X Demon red white colour bike কোথাও খুঁজে পাবেন না, আমরাই একমাত্র দিচ্ছি। সো মিস করবেন না, আলোচনা সাপেক্ষে আপনার মোটরসাইকেলটি আমাদের কাছ থেকে ক্রয় করে নেবেন। সো আমরা কিন্তু বড় বাইকগুলো আপনাদেরকে দেখালাম, এবার আমরা কিছু ছোট সেগমেন্টের বাইক আপনাদেরকে দেখাবো। এসএফ তেইশ মডেল, ব্লু সিলভার কালার, তিন লক্ষ দশ হাজার টাকা, একদম প্যাকেট কোয়ালিটির মোটরসাইকেল এসএফ। এই বাইকটাও তেইশ সালে শোরুম থেকে বের হয়েছে। এই বাইকটাতে দুই বছরের জন্য রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। আপনি অন টেস্ট অবস্থায় বাইকগুলো পাবেন, সারা বাংলাদেশের সকল জেলায় নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। পাশেরটাও দেখছেন অন টেস্ট। এখন যে বাইকগুলো দেখাবো সব bike on test. So red colour দুই বছরের জন্য টাকা জমা দেওয়া সহ এই বাইকটা আমরা দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এরই পাশাপাশি ব্লু সিলভার কালার আরও একটি দেখছেন, একের অধিক মোটরসাইকেল দেখে আপনি আপনার স্বপ্নের মোটরসাইকেল কম দামে ক্রয় করবেন। তিন লক্ষ দশ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস, আলোচনা সাপেক্ষে আমরা কিছু টাকা কম বেশি করে বাইকগুলো আপনাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। এফআই এবিএস তিনোটা বাইকই দেখছেন F I A B S, F I A B S Gixxer দেখছেন, red black colour, super fresh কোয়ালিটিতে রয়েছে। তেইশ সালে এই বাইকটা শোরুম থেকে ডেলিভারি হয়েছে, শুধুমাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকায় আমরা এই বাইকটা আপনাদেরকে দিয়ে দেব। তেইশ সালের বাইক দেখছেন, রেড ম্যাট কালার, এক লক্ষ আশি হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস, আলোচনা সাপেক্ষে ওকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, একদম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। মাথায় রাখবেন, ক্লাসিক রেড ম্যাট ক্লাসিক।
এরই পাশাপাশি suzuki ইন্ট্রুডার দুই হাজার তেইশ সালের প্রোডাকশন, মাত্র তিন হাজার কিলোমিটার বাইকটা রানিং করেছে। দুই বছরের জন্য রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া সহ service book, guarantee, warranty, all everything আপনি এই বাইকের সঙ্গে পেয়ে যাবেন। এই বাইকটা বর্তমানে আপনি কিনতে গেলে টাকা জমা দেওয়া ভ্যালু সহ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনাদের পড়ে যাবে। আমরা মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকায় আপনাদেরকে ইনশাল্লাহ এই বাইকটা দিয়ে দিতে পারবো। একদম নতুন মোটরসাইকেল, কোথাও কোনো রকম দাগ স্পট ভাঙ্গাচুরা পেলে আপনারা বাইক ক্রয় করবেন না। আমরা সুপার ফ্রেশ কোয়ালিটি ব্যতীত পুরাতন, বেশি পুরাতন কোনো মোটরসাইকেল ক্রয় বিক্রয় করি না। নেক্সট লাইন তেইশ মডেল রাইডার, এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম মাত্র, সুপার ফ্রেশ কোয়ালিটিতে রয়েছে। এক্স ব্লেড সিঙ্গেল ডিস্ক, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে বাইকটা দিয়ে দিব। এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় ভার্সন টু, কোথাও খুঁজে পাবেন না, একদম নতুনের মতো কোয়ালিটিতে রয়েছে বাইকটি, খেয়াল করুন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে অন টেস্ট রয়েছে বাইকগুলো। আপনি আমাদের অন টেস্ট বাইক যেগুলো নিজের জেলায় নিজের নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। সুপার ফ্রেশ কোয়ালিটিতে রয়েছে, মাথায় রাখবেন অবিশ্বাস্য কম মূল্যে মোটরসাইকেলগুলো আমরা দিব। ওকে, এক লক্ষ নব্বই হাজার টাকা দাম অনলি, কিনে নিন, এত কম দামে আপনি পাবেন না বাইকগুলো। নেক্সট বাইক yamaha ফেজার, দুই বছরের জন্য রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া সহ অন টেস্ট অবস্থায় রয়েছে, সুপার ফ্রেশ কোয়ালিটির মোটরসাইকেল। দেখছেন টাকা জমা দেওয়ার রসিদ। বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকগুলো ক্রয় করবেন, নিজের নামে রেজিস্ট্রেশন করে বাইকগুলো চালাতে পারবেন। অফিসিয়াল মোটরসাইকেলগুলো কিন্তু কোম্পানির সার্ভিস সেন্টারে আপনি ইজিলি সার্ভিস করতে পারবেন। ফেজারটি কিন্তু সুপার ফ্রেশ কোয়ালিটিতে রয়েছে। সো এই বাইকটা মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকায় আমরা আপনাদেরকে দিয়ে দিব। আলোচনা করে দাম কম বেশি করার সুযোগ রয়েছে। কার্বোরেটর ভার্সন এসএফ দেখতে পাচ্ছেন, দুই হাজার তেইশ মডেল, ব্লু ব্ল্যাক কালার, মাত্র পাঁচ হাজার সামথিং রানিং অবস্থায় রয়েছে, একদম ফ্রেশ টায়ারের কন্ডিশন দেখতেই পাচ্ছেন। এছাড়াও বাইকের বডি সাইডটা লক্ষ্য করুন, কোথাও কোনো রকম স্পট আমি এখন পর্যন্ত খুঁজে পাইনি, আশা করি আপনারাও খুঁজে পাবেন না। দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম মাত্র, কার্বোরেটর ভার্সন তেইশ, মাথায় রাখবেন দুই হাজার তেইশ মডেল। সো এবারে আমরা top speed bike in Bangladesh G S X R bike দেখাবো। দুই হাজার তেইশ মডেল বাইকটি আপনি দেখতে পাচ্ছেন, ব্ল্যাক রেড কালার, একদম নতুনের মতো, তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা almost fixed price. Next bike yellow black colour, তিন লক্ষ আশি হাজার টাকায় yellow black colour, on test condition like new.
তিন লক্ষ পঁচাশি হাজার টাকায় দুই বছরের জন্য রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া সহ অন টেস্ট অবস্থায় ইয়েলো ব্ল্যাক কালার। তিন লক্ষ আশি হাজার টাকায় অন টেস্ট কোয়ালিটিতে রয়েছে red black colour dual channel A B S bike. So আমরা জিএসএক্স আর কালেকশন দেখলাম এবং মোটামুটি আমরা প্রায় ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। বাইকগুলো আপনি দেখতেই পাচ্ছেন, বিশাল স্টক, পিছনে আরও দুইটি জিএসএক্স আর আছে, সেগুলো সম্পর্কে আপনারা ফোন করে আমাদের নাম্বারে কথা বলে বাইক সম্পর্কে জেনে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি বাইক ক্রয় করতে পারবেন। আলোচনা সাপেক্ষে প্রাইস ফিক্সড করে আমাদেরকে বিশ হাজার টাকা বুকিং মানি দিয়ে দিবেন। আমরা কুরিয়ারে আপনার জেলায় বাইকটি অল ডকুমেন্ট সহ পাঠিয়ে দিব, সেখানে বাকি টাকা আপনি পরিশোধ করে কুরিয়ার সার্ভিস থেকে আপনার মোটরসাইকেলটি বুঝিয়ে নেবেন। সো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং কম দামে বাইকগুলো কেনার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সকলের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then everybody take care, thanks for watching.